আসসালামু আলাইকুম। আমরা যারা LIGO Live অ্যাপসে হোস্ট নিতে চাই এবং হোস্ট ভেরিফিকেশন করতে চাই, তো কীভাবে হোস্ট ভেরিফিকেশন করবেন আজকে এই ভিডিও নিয়ে আসছি, তো সাথেই থাকুন। প্রথমে আমরা চলে যাব LIGO Live অ্যাপসে। অ্যাপসে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনার সামনে এরকমভাবে শো করবে অ্যাপসটি। তো আপনারা চলে যাবেন নিচে কর্নার দেখবেন ডান পাশে একটি মানুষের মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে অ্যাকাউন্ট সেটিংয়ে নিয়ে আসবে। অ্যাকাউন্ট সেটিংয়ে নিয়ে আসার পর হোস্ট ভেরিফিকেশন একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাকে হোস্ট সার্টিফিকেট একটি পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর আপনার সামনে শো করবে সার্টিফিকেট হোস্ট। তো সেখানে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে একটি পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর দেখবেন উপরে লেখা আছে এজেন্সি। তো এজেন্সির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একটি সার্চ বার চলে আসছে। তো এখানে সার্চ করবেন 15652 লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে পানি এজেন্সি নামে একটি এজেন্সি। তো আপনারা চোজ যেখানে লেখা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদেরকে একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো সেখানে আপনারা সিলেক্ট করবেন কোন ক্যাটাগরিতে হোস্ট ভেরিফাই করবেন। তো তার জন্য প্রথমে আপনাদেরকে একটি ফোন নাম্বার অ্যাড করতে হবে। সেজন্য যেখানে ফোন নাম্বার লেখা আছে সেখানে একটি ফোন নাম্বার ইউজ করবেন। তারপর আপনাকে সিলেক্ট করতে হবে হোস্ট টাইপ, আপনি কী ধরনের হোস্ট চালু করতে যাচ্ছেন। প্রথমে দেওয়া আছে দেখেন চ্যাট, তারপরে বিউটি, তারপর ডান্স, তারপর স্ট্রিম, তারপর সিং। আপনার যে যেটা করবেন সেটাই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আপনারা সাবমিট নাওয়ে ক্লিক করবেন।
আর যারা লাইভ করবেন তারা স্ট্রিমটা ইউজ করবেন, স্ট্রিম সিলেক্ট করে সাবমিট নাওয়ে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথেই সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে পরে আপনি চাইলে এজেন্ট ওনার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে, তাহলে আপনারটা দেখা গেছে কি সাথে সাথেই অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ করে দিলেই আপনি কাজ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।